Fried chicken মানে মুরগি ভাজা। আজকে আমরা মুরগি ভাজবো, আর এর জন্য একটা বড় মুরগি ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনার ইচ্ছা করলে চামড়া রাখতে পারেন, চামড়া ফেলেও দিতে পারেন। আর সাধারণত আট টুকরো করা হয় একটা মুরগিকে। আমি যেহেতু একটু বড় মুরগি, আমি এটাকে দশ টুকরো করব।
মুরগির মাংস আমরা সারা রাত্র বাটার মিল্কে ভিজিয়ে ম্যারিনেট করব। সারা রাত না রেখে আপনার ইচ্ছা করলে দুই তিন ঘন্টাও রাখতে পারেন। আর Butter Milk মানে তো বুঝেনি, মাঠা অথবা টক দিয়ে দিলেও হবে। মাংস ঢেকে সারা রাত্র ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রাখতে হবে রুম টেম্পারেচার আসার জন্যে। ধনে গুঁড়ো লাগবে এক চা চামচ, জিরা এক চা চামচ, পেঁয়াজের গুঁড়ো এক চা চামচ, গার্লিক পাউডার এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ, বেকিং পাউডার এক চা চামচ আর গোলমরিচের গুঁড়ো এক চা চামচ। লবণও লাগবে এক চা চামচ আর ময়দা লাগবে দুই কাপ। সব মশলা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব।
সব গুঁড়ো মশলার অর্ধেক ময়দার সাথে আমরা ভালো করে মিশিয়ে নিব, আর বাকি অর্ধেক মাংসের সাথে মিশাতে হবে।
লবণ যথেষ্ট হয় নাই, আরও আধা চামচ দিলাম।
মাংসে আমরা এখন আলাদা করে রাখা মশলার গুঁড়ো মাখিয়ে নিব, আর এক্সট্রা যে জুসগুলি থাকবে ম্যারিনেটের সেগুলো ফেলে দিতে হবে।
এখন মাংস আলাদা আলাদা করে ময়দার মধ্যে খুব ভালো করে মেশাবো। ভালো করে মিশিয়ে তারপরে মাংসগুলি একটু আলাদা করে রেখে দিতে হবে, যেন মাংসের মধ্যে যে ময়েশ্চার আছে এটা যেন ময়দাটা ভালো করে শুষে নিতে পারে, তাহলে ব্রেডিংটা খুব ভালো হবে। একে একে সব চিকেনের টুকরো আমরা এইভাবে ব্রেড করে নিব। আর অবশ্যই ব্রেডিংয়ের পরে একটু রেখে দিতে হবে, যেন মাংসের মধ্যে যে ময়েশ্চার আছে এটা ময়দাটা ভালো করে শুষে নেয়, আর তাহলে আমাদের ভাজতেও খুব সুবিধা হবে। একটা কড়াইতে এক ইঞ্চির মতো তেল ঢেলে নিন। আর একটু উঁচু কড়াই হলে ভালো হয়, তাহলে তেল ছিটবে কম। একটা থার্মোমিটার থাকলে খুব ভালো, তাহলে তেলের টেম্পারেচার ঠিক মতো বোঝা যায়। টেম্পারেচার হওয়া উচিত তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঁচাত্তর ডিগ্রি রান্নার শুরুতে। আর chicken দিয়ে দেওয়ার পরে টেম্পারেচারটা থ্রি হান্ড্রেড ডিগ্রিতে মেনটেন করতে পারলে খুব ভালো। তো থার্মোমিটার যদি নাও থাকে অসুবিধা নাই, আপনার তেল যখন নড়াচড়া বন্ধ হয়ে যায় তখনই বুঝে নিতে হবে যে টেম্পারেচার আসলে হয়ে গেছে। একে একে আমরা এভাবে সবগুলো মুরগির টুকরো রান্না করে নিব। আর যখন নাকি দেখবেন যে একেবারে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তার মানে মুরগি রেডি। তো দশ থেকে পনেরো মিনিট লাগে আসলে ভাজতে।
আরো একবার নেড়ে চেড়ে খুবই সুন্দর করে লাল হয়েছে। Looking very good. Looks good. Looks really good.
মুরগি ভেজে আমরা একটা র্যাকের মধ্যে রাখবো তেল ঝরে যাওয়ার জন্যে। আর যদি র্যাক না থাকে শুধু একটা টিস্যু পেপারের মধ্যে রাখলেও চলবে।
চার পাঁচ মিনিট করে ভেজে নেব।
আশা করি আপনারা নিজেরা নিজেরা রান্না করে ট্রাই করবেন। এটা খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই মজা হয়। ধন্যবাদ আপনাদের দেখার জন্যে।